জানালার পাশে সিট, পাশের সিটে একটা মেয়ে বসলেই পুরো ষোলকলা পূর্ণ হয়ে যেত। সে দেখা তো ये জানা সনম।
এক্সকিউজ মি ভাইয়া,
Hi, hello.
আপনি যদি কিছু মনে না করেন আপনি কি একটু এদিকে সরে বসবেন?
ও শিওর শিওর, আপনি জানালার পাশে বসবেন? হ্যাঁ, please please please.
Thank you so much. বাবা আসো তো। শুনুন না, আমার বাবা কখনো একা একা কোথাও যাননি তো, আপনি একটু বাবার দিকে খেয়াল রাখবেন কেমন?
আঙ্কেল, আমি বলছিলাম কি, মুরব্বী মানুষ জানালার পাশে বসাটা ঠিক না, it's not safe.
না না ঠিক আছে, জানলার পাশে বসতে আমার ভালো লাগে।
হ্যালো বাবা, ট্রেনে উঠছো?
হ্যাঁ ট্রেনে উঠেছি। হ্যাঁ, তুই কিন্তু আমার মোবাইল তো চুরি নিয়ে গেল।
হ্যালো।
দেখছেন কিভাবে কি হয়ে গেল? আমি আপনাকে বারণ করছিলাম জানলার পাশে বসে না, it's not safe for beginners.
আমার মেয়েটা চিন্তা করবে তো, এই জন্য আমি মেয়েটাকে ফোন করে জানিয়ে দিই যে আমার ফোনটা চুরি হয়ে গেছে।
আজকে ঘুম থেকে উঠে কার মুখ দেখেছিলাম আল্লাহ জানে।
হ্যালো তিতলি, তিতলি আমি তোর বাবা। হয়েছে কি, আমার মোবাইলটা না চুরি হয়ে গেছে। তুই 4টার দিকে স্টেশনে চলে আসিস, তখন মোবাইল কিভাবে নিল কি হলো তোকে পরে বলবো। হ্যাঁ আচ্ছা রাখি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
আমার বাবা কি করছে?
আপনার বাবা আর আমি দুজন একসাথে।
আচ্ছা আপনি একটু আমার বাবার দিকে খেয়াল রাখবেন, হ্যাঁ? যদি ওয়াশরুমে যেতে সঙ্গে সঙ্গে যাবেন। আচ্ছা আমি স্টেশনে আসতেছি, আপনি ট্রেন থেকে নেমে গেলে আমাকে একটা কল করবেন।
ঠিক আছে,
রাখি। হ্যাঁ। আচ্ছা লেট হলো কি করে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি?
ট্রেন লেট করছে মা।
আচ্ছা যাই হোক, চলো।
আজব তো, সামান্য একটা ধন্যবাদটুকু দিয়ে গেল না।
আমি তিথি, ওই যে ট্রেনে করে আপনার পাশে বসে আমার বাবা ঢাকায় আসছে খুলনা থেকে, চিনতে পেরেছেন?
না চেনার তো কোনো কারণ নেই। এই নাম্বার আপনি 1.5 ঘন্টায় মোট 17 বার কল করেছিলেন, খুব ভালোভাবে চিনতে পেরেছি।
আসলে সরি, হ্যাঁ আপনার সঙ্গে না তখন কথা বলা হয়নি, একটু ধন্যবাদও দেওয়া হয়নি। আমি একটু অন্য টেনশন ছিলাম তো, তাই কিছু মনে করবেন না প্লিজ।
না না, it's okay, I don't mind, আমি কিছু মনে করি না। আর এমনিতেও সুন্দরী মেয়েদের ভুল হলে সেটা মনে রাখতে হবে।
হাই,
দোস্ত, ওই মেয়েটা তোকে ডাকতেছে, মনে হয় কোনো কিছু বলবে। ও
কেমন আছেন? ওই যে কালকে স্টেশনে, মনে আছে?
মনে আছে, মনে থাকবে না কেন? তা আপনি এখানে বাসা কি এদিকটাতে?
হ্যাঁ ওই যে 12 নম্বরে। কিন্তু দেখুন না, এখন কোনো রিক্সাই পাচ্ছি না, আমি যে বাসায় যাব।
এদিকটাতে রিক্সা পাওয়াটা একটু টাফ। আপনি চাইলে আমি আপনাকে সঙ্গ দিতে পারি। ওই তো, ওই তো একটা রিক্সা।
আপনার মা কেমন আছে?
Thank you, আমি তাহলে আসি।
শিট, বাসায় গিয়ে কল পাবার সুযোগটা হাতছাড়া হয়ে গেল।
আপনি কি সবসময় সুযোগের সন্ধান খোঁজেন নাকি?
সবসময় করি না, যখন নির্দিষ্টভাবে মন থেকে কোনো কিছু চাই সেই সুযোগের অপেক্ষা করি।
আমি আসি, বাই।
দিদি শুনুন, আঙ্কেল কেমন আছেন?
বাবা ভালো আছে।
তিনি কি বাসায় আছেন?
হুম, বাসায় তো।
তাহলে তার সাথে দেখা করে যাই। বাসা পর্যন্ত আসলাম, তার সাথে যদি দেখা না করেই যাই ব্যাপারটা কেমন দেখা না, তার সাথে বরং দেখা করেই তারপর যাই। হ্যাঁ আসছি।
বাবা, বাবা কোথায় তুমি?
কিরে মা ডাকছিস কেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রিয়াল ম্যান, হ্যাঁ কি অবস্থা? How are you?
I am fine uncle.
সেটাও সেটাও সেটাও।
Uncle, ওনার সাথে রাস্তাতেই দেখা, বাসার নিচ পর্যন্ত যখন চলে এসেছি ভালো আপনার সঙ্গে দেখা করে যাই।
ও ভালো কাজ করেছো। মা তিথি, যা নতুন মেহমান এসছে, নাস্তা পানির ব্যবস্থা কর।
হ্যাঁ
না না আঙ্কেল, কোনো দরকার নেই। তিথি আপনি বসুন, কোনো ব্যবস্থা করতে হবে না প্লিজ।
অবশ্যই দরকার আছে, আপনি চুপ করে এখানে বসুন।